বিএনপির জন্য প্রয়োজন ছিল, দরকার ছিল এবং যুগোপযোগী সিদ্ধান্ত হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, ব্যক্তির চেয়ে দল বড়, সামু বলেছে, দলের চেয়ে দেশ বড়, দেশের চেয়ে রাষ্ট্র বড়। এ কথাটা ঐতিহাসিক রাজনৈতিক ব্যক্তিত্ব যারা, তারা বললেও কিন্তু এটাকে প্রতিষ্ঠিত করেছেন আমার নেতা, দক্ষিণ এশিয়ার অবিসংবাদিত নেতা, সার্কের প্রবক্তা, বাংলাদেশের 60% মানুষের হৃদয়ে যে ধারণ করছেন, সে আমার নেতা, আপনার নেতা, মহান রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তাই আমি আহ্বান জানাবো, একা আপনি কোনো কিছু করতে পারবেন না। বিশাল এই রায়পুরায় দলীয় সাংগঠনিক কাঠামো আপনার বিরুদ্ধে বিগত আমলে ছিল, এখন নাই, সেটা বললে চলবে না। ইলেকশনে গেলে আপনাকে একটা শক্ত প্রতিদ্বন্দ্বীকে মোকাবেলা করতে হবে। সেই কারণে আজকের এই ধরনের সাংগঠনিক কাঠামোর প্রয়োজন আছে। তার জন্য আমি নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই। এখানে নির্বাচনের কারিগর জামাল আহমেদ চৌধুরী সাহেব, উনি বিশাল ইলেকশন করেছেন শক্তিশালী ক্যান্ডিডেটের বিরুদ্ধে। চরাঞ্চলে জনাব এন এম জামান সাহেব, সেনিও চরের বিশাল অংশ অনেক ফাইট করে উনি শক্তিশালী মানুষের সাথে বিএনপিকে দাঁড় করিয়েছেন। তারপরে ফাইজুর চেয়ারম্যান সাহেব, উনি ইলেকশনের কারিগর। তার মধ্যে আপনার এই যে আব্দুল কুদ্দুস দুই দুইবার সে নির্বাচন করেছে এই রায়পুরা থেকে। রুহেল আমার ভাতিজা, তার বাবা মরহুম মাইনুদ্দিন ভূঁইয়া সাহেব, প্রাক্তন মন্ত্রী, উনি শক্তিশালী মানুষের।
রায়পুরা উপজেলা বিএনপি, আমি কারো বিরুদ্ধে বক্তব্য দিতে চাইছিলাম না, চাইও না। আজকে 24 ইউনিয়নের বিএনপির সভাপতি সেক্রেটারিরা উপস্থিত আছেন, রায়পুরা উপজেলা কমিটির সকল সদস্য উপস্থিত আছেন। আমি শুনতে পেরেছি এই সভাকে বাধাগ্রস্ত করার জন্য ইঞ্জিনিয়ার আশরাফ সাহেব, আপনি নিজে এবং আপনার কর্মচারীদের হুমকি দিয়েছেন। আমি জানতে চাই, আপনি কে? রায়পুরা উপজেলা বিএনপি এবং ইউনিয়ন বিএনপিকে হুমকি দেওয়ার? 18 সালে ছলনা করে মনোনয়ন নিয়ে এসে আপনি যদি ভাবেন রায়পুরা উপজেলা বিএনপিকে লিজ দিয়েছেন, তাহলে রায়পুরা উপজেলা বিএনপির প্রতিটা নেতাকর্মী বলবে আপনি ভণ্ড, আপনি প্রতারক। অতীতে আপনার ভণ্ডামির অনেক পরিচয় দিয়েছেন। বিগত 28 তারিখে মহাসমাবেশ হয়েছিল ঢাকায়। ইঞ্জিনিয়ার আশরাফ সাহেব, সেদিন আপনি কোথায় ছিলেন? অতি সাম্প্রতিক রায়পুরা উপজেলা বিএনপি নেতৃত্বে সবাইকে ঐক্যবদ্ধ করে দুইটি সভা হয়েছে, কিন্তু এই দুইটি সভায় আপনি ভণ্ডামি করে কেন্দ্রকে জানাইছেন যে আপনার নেতৃত্বে মিটিং হয়েছে। তা কি হয়েছে? সুতরাং আমি বলবো, ভণ্ডামি ছাড়েন। আজকের এই হাউজে যারা উপস্থিত আছে তাদের ছাড়া রায়পুরা উপজেলার কোন বিএনপি আছে?
চেয়ারম্যান জামাল চৌধুরী, বাদল ভাই, রুহুল সাহেব, এদেরকে বললে আমরা এক লগে মিটিংটা করলে, আনন্দ মিছিলটা করলে সবাই আমাদেরকে ভালো মনে করবে। আমি ওনাদেরকে বলার পরে ইঞ্জিনিয়ার সাহেব আমার অফিসে যায়, যাওয়ার পর ওনাদেরকে বলার পরে আমরা সবাই মিলিত ওখানে যাই। যাওয়ার পরে ওনার কিছু কর্মী আছে, ধাক্কায় ধুক্কায় মনে করেন আমাদেরকে তছনছ করে দিচ্ছে। ওনারা বললো, আরে ভাই, মেয়র ভাই, কইলেন আপনারে। তারপর থেকে তার কাছে আমরা মনে করা আর যাই না। পরবর্তীতে সে লন্ডন যায়, লন্ডন যায় আর আসছে। লন্ডন ওনাকে জিজ্ঞাসা করছে, ভাইস চেয়ারম্যান কি আপনার? না। রায়পুরা কি পৌরসভা আছে? আছে। মেয়র কি আপনার পক্ষে? না। এনারা কি জমায়া আপনি একটা মিটিং করেন, কইরা পরে আপনি দেখান। তো ওইখান থেকে আসছে, আমরা তো এই ভাষা জানি না। সে আমাকে না পূরণ করলো, মেয়র ভাই একবার তো মিলাইছেন, আবার মিলাই দেবো কি মিলাই দেবো? বা আমরা এই 5 তারিখে, আগস্টের 5 তারিখে জনসভাটা সবার এক লগে করে করবো। তো ঠিক হয়ে আমি ভাইস চেয়ারম্যান বাইরে সবাইকে আমি বললাম, বলার পরে আমরা শ্যামল সহ আমরা সবাই আসলাম। উনি কি করলো, উনি পেপারের মধ্যে কাটিং দিল যে আমি সবাইকে এক করে ফেলাইছি, আপনারা আমার প্রতিদ্বন্দ্বী নাই, সব রায়পুরার এক। আরে বেটা আশরাফ সাহেব, তুমি কি এক করবা? কথা বলার অধিকার সবার আছে। আজকে সবাই নেতৃবৃন্দ এখানে কথা বলবে। সেই থানার মাঝে আমাদের জাহাঙ্গীরের একটা মামলা হয়েছে, জাহাঙ্গীরের না বলে সে মামলা করতে পারবে না। আমি বললাম কি আপনি এমপি না মন্ত্রী? আপনি কে? ওসি সাহেবের থ্রেট দেন যে মামলা নেওয়া যাবে না, আপনি বলতে পারেন?
বলতে পারেন আপনি ওসি সাহেব যে ভাই 15 বাড়ির মামলা আপনি রেখে দেন, আমি সেটা শেষ করবো। আপনি কি হয়ে গেছেন? কিছুদিন আগে ম্যারাথন একটা অনুষ্ঠান গেছে, আমরা আব্দুর রহমান খোকন সাহেবের মাথার মধ্যে মনে করেন ভূত চাপ ছিল, ভূত চাপার পরে এর কান্দ কান্দ ভর করে মনে করেন আমাদেরকে ছাইরা সে এতদিন মনে করেন আশরাফ আশরাফ করে জপছে। কোথায় আশরাফ? ম্যারাথন অনুষ্ঠানের মধ্যে পর সে কমিটি ভাঙার জন্য, আমাদের সেক্রেটারি কমিটি ভাঙার জন্য সে মনে করেন তাল বাহানা করছে এবং কমিটি জমা দিয়েছে, সেক্রেটারিকে বাদ দিয়া আমাদেরকে বাদ দিয়া আমরা কি ধুনছে? আমরা ধুনছে? রায়পুরে আমরা ধুনছে না? আসেন, 10-20 হাজার লোক হয়ে আসেন। আমার ভাই আবদুল্লাহ মাস্টার বলছিল যে ভাই আপনারা 5000 লোক আহেন, আমি ব্রিজের দাঁড়ায় থাকুন, যদি সাইকেল দাঁড়ান কেটিঙ্গা তো কাপটা সব আসলে মরে দমকা। আসেন আশরাফ সাহেব, আসেন, আমরা রায়পুরে আসেন, আইসা দেখেন আমরা কি করতে পারি। এখন আর খোকন সাহেব ফিটার দেওয়া দুধ খায় না। আব্দুর রহমান খোকন বুঝে গেছে যে আশরাফ দিয়ে আমাদের হবে না, আশরাফ দিয়ে আমাদের গান পারা যাবে না। এখানে অনেক সিনিয়র নেতা আছে, মূল্যবান বক্তব্য দেখে এই আশা ব্যক্ত।
আমরা তৃণমূল পর্যায়ের নেতা, শুধু নেতা কি টাকা দিয়ে নমিনেশন নিয়ে আসবেন, এটা কি আপনারা চান? প্রতি বছরে দেখতেছি আমরা যারা তৃণমূল আছি আমরা কোনোদিন এমপি মন্ত্রী হতে পারবো না, কারণ সেন্ট্রাল থেকে টাকা দিয়ে নমিনেশন নিয়ে আসবে, তাদেরকে পিছনে আমরা ঘুরবো, এটা তো আমরা হতে পারে না। তাহলে তৃণমূল আছে কিভাবে? আজকে থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব, রায়পুর উপজেলা বিএনপির নেতৃত্বে যারা সঠিক লাইনে আছেন তাদের মধ্য থেকে কাউকে নমিনেশন দেওয়া হোক। আপনারা জানেন আমরা কি করি। আমাদের শ্রদ্ধেয় নেতা একজন রয়েছেন জনাব ইঞ্জিনিয়ার আশরাফ সাহেব, উনি আমরা বিএনপি পরিবারের একজন সংগঠক। উনি আমরা বিএনপি পরিবারের যদি সংগঠক হয়ে থাকেন, আমাদের রায়পুর উপজেলা বিএনপির এত এত নেতা নেতৃবৃন্দ আহত নিহত হয়েছেন, আমরা বিএনপি পরিবার থেকে উনি রায়পুর উপজেলা বিএনপি কাকে কি দিয়েছেন সেটা আমাকে বলেন। উনি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন নেতৃবৃন্দের সাথে যেয়ে থাকে, ওখানে যে ওনাদের বিভিন্ন সহযোগিতা করে আসছেন। আপনারা বলুন তো, কোন ইউনিয়নের বিএনপি সভাপতি এবং সাধারণ সম্পাদক বলতে পারবেন যে আপনাদের ইউনিয়নের নিহত হয়েছে, আহত হয়েছে, উনার পেশে উনি এসেছেন, একজনের নাম বলুন আমাকে। সংগ্রামী উপস্থিতি, তাই যদি হয়ে থাকে তা আমরা আসুন, আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন যে সংগঠন একদিকে, এমপি নমিনেশন একদিকে। তাই আমি আমার নেতার প্রতি উদাত্ত আহ্বান রাখবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল রায়পুর উপজেলা বিএনপির নেতৃবৃন্দ যাকে আপনার কাছে পাঠাবে, আপনি তাকেই নমিনেশন দিবেন, যাতে করে উপজেলা বিএনপিকে নিয়ে প্রত্যেকটি গ্রামাঞ্চলের প্রত্যেকটি ভোটারের কাছে সে 31 দফা প্রস্তাব নিয়ে আপনার আদর্শকে বাস্তবায়ন করতে পারে, সেই রকম লোককে উপজেলা বিএনপি থেকে নমিনেশন দেওয়া হবে। আপনি তাকে মেনে নিয়ে ওনাকে অবশ্যই তাদেরকে দিবেন, এই আশা ব্যক্ত করে আপনাদের পাশে আগামী দিন থাকবো, আপনারা চিন্তা করবেন না। এই কারণে উপজেলা বিএনপি যে সিদ্ধান্ত নেবে সেটাই হবে। কারণ হলো কি, ইউনিয়নের সভাপতি সাধারণ সম্পাদককে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদেরকে অনেকে হুমকি ধমকি দিয়েছেন, আপনারা বলুন তো আজকে যদি যিনারা হুমকি ধমকি সহ্য করে আসেন নাই, আমি উপজেলা বিএনপিকে নির্দেশ করব, উনি যেহেতু নির্দেশ দিয়েছেন যারা চাবে তাদেরকে বহিষ্কার করবে অথবা আইনানুগ ব্যবস্থা করবে। আমি বলবো আজকে উপজেলা বিএনপি আপনারা এখানে এমন একটা সিদ্ধান্ত নেবেন, যিনারা আসেন নাই তাদের বিরুদ্ধে আমরা আমাদের দলীয় সংগঠনের করবো। সংগ্রামী উপস্থিতি, আমরা যার মধ্যে সকলে উপস্থিত রয়েছেন, তবু যে কয়েকজন ওনার নির্দেশ ক্রমে আমাদের এখানে আসেন নাই, আমি আজকে আমাদের সাংগঠনিক আজকের এই মতবিনিময় সভায় আমাদের উপজেলা বিএনপির কাছে আবার অনুরোধ রাখবো।
আব্দুর রহমান খোকন সাহেবকে আর রায়পুর উপজেলা বিএনপিকে। আমরা যখন আজকে এই অনুষ্ঠানের আগে বিভিন্ন জায়গায় আমি, জামাল চৌধুরী, মহসিন হোসেন বিদ্যুৎ, রফিকুল আহমদ ভুইয়া, রুহেল, ফাইজুল চেয়ারম্যান বা আমরা যখন বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করতাম, দলীয় অনুষ্ঠান ছিল, কিন্তু আমাদের উপর একটা উপজেলা বিএনপি থেকে বার ছিল যে ওরা নাকি মূল স্রোত। আসলে মূল স্রোত তারা কমিটি আছে, কিন্তু আজকে আমি সকলকে দেখাতে চাই আজকে আমরা এখানে সকল স্রোত এক স্রোতে, মূল স্রোতে হয়েছে। সুতরাং আজকে এই ছাড়া আর উপজেলা বিএনপি আছে বলে আমি মনে করি না। যাক, সম্মানিত সভাপতি, আজকে এই অনুষ্ঠানে উপস্থিত নরসিংদী জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, নরসিংদী জেলা যুবদলের সভাপতি মহসিন হোসেন বিদ্যুৎ, মঞ্চে উপবিষ্ট। কিন্তু এর আগে বাংলাদেশের সকল বিভাগে একটা প্রতি সপ্তাহে একটা অনুষ্ঠান করলে যদি 10টা বিভাগ থাকে তাহলে প্রায় 5 মাস সময় লাগে, 2 মাস সময় লাগে। সেই 2 মাস সময়ের আগে একটা পূর্ব নির্ধারিত মিটিং ছিল 28শে অক্টোবর ঢাকাতে জনসভা। সেই 28শে অক্টোবরে বাংলাদেশ কম্পমান ছিল, কি জানি ঘটে, পুলিশ প্রশাসনে কম্পমান ছিল, আমরা কি করব কি হবে। জনপ্রশাসনের একটা আতঙ্ক সৃষ্টি হয়েছিল বাংলাদেশের ঢাকা শহরে যারা আমরা বাস করি, একটা আতঙ্ক নগরী ছিল। কিন্তু এই 2 মাস আগের প্রোগ্রাম 28শে অক্টোবর হবে, 28শে অক্টোবর সারা দেশে অনুষ্ঠান হয়ে 28শে অক্টোবর একটা প্রোগ্রাম। তাহলে আগামী 28 তারিখে অনুষ্ঠান হবে, আপনি এক মাস আগে বিদেশে যাওয়ার জন্য টিকিট কাটে রাখেন, বিদেশে যাওয়ার জন্য টিকিট কেটে রাখেন। আপনি কি? আপনি জনমানুষের নেতা, গণমানুষের নেতা। শুধু রায়পুরার যে মানুষ গেল, নরসিংদী থেকে মানুষ যে গেল, রায়পুরা থেকে, পুরা নরসিংদী জেলা থেকে যে মানুষ গেল ঢাকার 28শে অক্টোবরে, শুধু কি এক প্যাকেট বিরিয়ানি খাওয়ার জন্য? শুধু এক প্যাকেট বিরিয়ানি খাওয়ার জন্য সেদিন ঢাকা শহরে মানুষ যায় নাই, গেছে ফ্যাসিস্ট হাসিনা সরকারকে পতন ঘটানোর জন্য। আপনি কি করলেন? আপনি কি করলেন? আপনি বিদেশ এক প্যাকেট বিরিয়ানির ব্যবস্থা করে আপনি চলে গেলেন বিদেশে। আপনি এক প্যাকেট বিরিয়ানির ব্যবস্থা করে বিদেশ চলে গেলেন, আর জনগণের আর কোনো খবর নিলেন না। 28 তারিখ কিছু ঘটলো না, 28 তারিখ কিছু ঘটলো না, পরের দিন আসলেন দেশে, এসে আবার টিকিট কেটে মালয়েশিয়া চলে গেলেন। আপনি নাকি মাটি ও মানুষের নেতা, আপনি নাকি মাটি ও মানুষের নেতা। আপনাদের কাছে একটা বিচার দেই, বিচারটা হলো আজকে আরে, আপনাদের কাছে একটা বিচার দিই, বিচার না, আজকে যারা এখানে আমরা উপস্থিত হয়েছি সকলে বিএনপিকে ভালোবাসি বলে উপস্থিত হয়েছি। গত এক সপ্তাহ আগের একটা কাহিনী বলি আপনাদেরকে। হাইরমারাতে একটা জনসভা হয়েছে, সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছি। হাইরমারা মোড় থেকে যেখানে জনসভা, সেখানে যেতে 5 মিনিট সময় লাগে। আমরা সকল নেতৃবৃন্দ 200-250 মানুষ, 500 মানুষ সহ আমরা একটা মিছিল করে যাচ্ছি জনসভাস্থলে। উনি আমাদের আগে কিছু বক্তৃতা দিয়ে কিছু ফটো তুলে চলে আসলেন। আমরা যখন যাচ্ছি তখন উনি আমাদের গাড়িটা, আমাদেরকে রেখে গাড়িটা পাশ কেটে উনি দাঁড়ায় রয়েছে, গাড়ি থেকে নামলো না। এই এখানে যারা উপস্থিত আছেন হাইরমারার নেতৃবৃন্দ, আপনাদের কাছে প্রশ্ন, যারা উপস্থিত ছিলেন আপনারা কি বিএনপির লোক ছিলেন না? আমরা কি বিএনপির লোক ছিলাম না? তাহলে উনি নাকি বিএনপি করে, উনি বিএনপি করে। বিএনপির মনোনয়ন কিছুদিন আগে বিক্রি করছে, মনোনয়ন বিএনপির আগে। আরে নাম বলা, নাম কার জন্য বলতেছি আপনারা বুঝতেছেন না? আজকে এখানে যারা যিনি আছেন, তাহলে তার নামটা এখন বলতে হবে কেন? আপনি চুপ থাকেন না। সুতরাং এগুলি আসলে আমি আব্দুর রহমান খোকনকে ধন্যবাদ দিই, আবারও দিই। তার একটা ভুল সে ভাঙছে, সে ভুল পাল্টাইছে, সে বুঝতে পারছে যে একটা কিরকম একটা লোক শুধুই এমপি হইতে চায়।
আর এমপি আমরা অনেকেই গত 18 সনে মনোনয়ন চেয়েছি, আগামীতেও চাইবো। দল যদি মনোনয়ন দেয় আমরা নির্বাচন করব, জনগণের জন্য কাজ করব। শুধুই এমপি হওয়ার জন্য বিএনপি করা? ওনার শুধু এমপি লাগবে, দল লাগবে না, দলের মানুষকে লাগবে না, জনগণকে লাগবে না, শুধু এমপি লাগবে। সুতরাং এমপি হইতে হলে জনগণের কাছে আসতে হবে, জনগণের কাছে আসতে হবে। আমি আর বক্তব্য বাড়াবো না, শুধু একটা কথাই বলবো। গত এক সপ্তাহ আগে আপনারা দেখেছেন তারেক রহমান সাহেব যে একটা ভাষণ দিয়েছেন, যে সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকারটা কত আবেগ আপ্লুত, কত বিবেকের কথা বলছে। সারা বিশ্বব্যাপী সেই সাক্ষাৎকারে উনি ভূয়সী প্রশংসার দাবি রাখে। উনি বলেছেন যেদিন উনি বিদেশে লন্ডনে চিকিৎসার জন্য যান, উনি বিদেশে, এক মিনিট, মা রেখে গেছেন, ভাই রেখে গেছেন, ঘর রেখে গেছেন, কিন্তু ফ্যাসিস্ট হাসিনা সরকার এগুলি ধুলায় মিশিয়ে দিয়েছেন। কিন্তু আমরা কি করতেছি? আমি কিছু আত্মসমালোচনার কথা বলবো যে যেহেতু দলীয় মত বিনিময় সভা, দলীয় মত বিনিময় সভা, আমরা কিছু আত্মসমালোচনা করব। ওনার ভাষণটা আপনারা উপলব্ধি করেন, ওনার ভাষণটা উপলব্ধি করলে আপনারা বুঝতে পারবেন কতটা হৃদয় বিদারক। আমরা জেল খেটেছি, মামলা খেয়েছি, অনেকে বাড়িতে ঘুমাইতে পারেন নাই, কিন্তু উনি ভাইকে হারিয়েছেন, জানাজা আসতে পারেন নাই, 17টি বছর মার সাথে কথা বলতে পারেন নাই। আমরা একদিনও তো মার সাথে কথা না বললে থাকতে পারি না, কিন্তু দলের যে আদর্শ, সেই আদর্শ থেকে আমরা কিন্তু কিছুটা বিচ্যুতি হয়ে
জানাতে চাই। আজকে রায়পুরার এই হাটুভাঙ্গাতে এই ধরনের একটি সভা অনুষ্ঠিত করার লক্ষ্যে আমি বলতে চাই, এই ইউনিয়নের নেতাকর্মীবৃন্দ বিগত কয়টি দিন যাবৎ অনেক পরিশ্রম করেছে। এই ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি সহ সকল নেতাকর্মীবৃন্দ এই সভাকে সুন্দরভাবে সম্পন্ন করার লক্ষ্যে আমি অভিনন্দন জানাতে চাই। এই রায়পুরার প্রত্যন্ত অঞ্চল চরাঞ্চল, সেই চরাঞ্চল পূর্ব এলাকা, অনেক দূরের এলাকা, বৃষ্টিকে উপেক্ষা করে আজকে শত শত নেতাকর্মী এই আসরে উপস্থিত হয়েছে। আপনারা জানেন, আমাদের দীর্ঘদিনের একটি দাবি ছিল, এই যে তারেক রহমানের 31টি দফা, সেই দফা নিয়ে 24 ইউনিয়ন এবং উপজেলা বিএনপি সর্বস্তরের নেতাকর্মীকে নিয়ে একটি আলোচনা সভা। আমি সাধুবাদ জানাতে চাই রায়পুরা উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আব্দুর রহমান খোকন আজকে এই সভাটিকে সফল করার জন্য উনি উদ্যোগ নিয়েছেন, আমরা ওনাকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। সংগ্রামী বন্ধুগণ, এই বিগত 2-3 দিন যাবৎ এই সভাকে ভণ্ড করার লক্ষ্যে, এই সভাটি যেন হতে না পারে সেই লক্ষ্যে একটি নেতা কাজ করে যাচ্ছে। সে চায় না এই ধরনের একটি সভা রায়পুরাতে অনুষ্ঠিত হোক। এই সভাটি কি? এই সভাটির প্রথম লক্ষ্য হল তারেক রহমানের 31 দফা নিয়ে আলোচনা করা। 31 দফা হলো গণতন্ত্রের সনদ, 31 দফা হলো এদেশের মানুষের মুক্তির সনদ, 31 দফা হলো ন্যায় বিচারের সনদ। সেই সনদ এখানে আমরা আলোচনা করব, সেটি কিছু কিছু নেতার কাছে ভালো লাগছে না। ওনারা কি করলো, রায়পুরাতে তাদের অবস্থান নাই, তারা নাকি ঢাকা শহরে ঘুরে বেড়াচ্ছে দরজায় দরজায় এই সভাকে পণ্ড করার লক্ষ্যে। আমি বলতে চাই, রায়পুরার জনগণ কি এই সভাকে পণ্ড করতে দিবে? দিবে না। রায়পুরার জনগণ প্রতিবাদী, রায়পুরার জনগণ আন্দোলনমুখী, রায়পুরার জনগণ এই ফ্যাসিস্ট খুনি হাসিনা আমলে প্রমাণ করেছে এই নরসিংদী জেলার আন্দোলন রায়পুরার জনগণ ছাড়া করতে পারে নাই। সংগ্রামী বন্ধুগণ, উনি ঢাকা শহরে বৈশা ইঞ্জিনিয়ারিং করে, এইসব ইঞ্জিনিয়ার দিয়া ঢাকা শহরের দরজায় দরজায় ঘুরতে পারবে, রায়পুরার জনগণ কিন্তু ধইরা ফেলছে, ধরে ফেলে নাই। আমি বলি এই সভাকে নিয়ে কয়েকটি কথা। এই সভা হলো রায়পুরার তৃণমূল বিএনপি সর্বসাধারণ সর্বজনগণ জাতীয়তাবাদী দলের আদর্শে সকল নেতাকর্মী এবং কর্মীদের সামনে, তৃণমূলের নেতাকর্মীর সামনে একটি কাঠগড়া। যখনই উনি জানতে পেরেছে এইখানে গেলে তো অনেক প্রশ্নের জবাব দিতে হবে, এখানে গেলে তো সে যে অপকর্মগুলো করেছে সেই অপকর্মের জবাব দিতে হবে, উনি কি করলো? ওনাকে কিন্তু আমি উল্লেখ করতে চাই, ওনাকে কিন্তু আজকের আসরে দাওয়াত দেওয়া হয়েছে। দাওয়াত দেওয়া সত্ত্বেও উনি আজকে এই কাঠগড়ায় না এসে কেন উনি ঢাকায় দরজায় দরজায় ঘুরে ইঞ্জিনিয়ারিং করছে, এই প্রশ্নটা আমি আপনাদের কাছে তুলে দিলাম। সংগ্রামী বন্ধুগণ, এইসব ইঞ্জিনিয়ারিং আর চলবে না। 2018 সালে আমাদের মরহুম নেতা এ কে নেসারউদ্দিন সাহেব রায়পুরার তৃণমূলের সর্বস্তরের নেতাকর্মীকে নিয়ে একটি সুন্দর ঐক্য গড়ে উঠেছিলেন। উনি সুন্দরভাবে রায়পুরা উপজেলা বিএনপি পরিচালনা করছিলেন এবং আমাদের আব্দুর রহমান খোকন সাহেব সেক্রেটারি সাহেব এখানে উপস্থিত আছেন। রাতের অন্ধকারে উনি 7/5, 12/14 ঢাকা বুঝায়া নমিনেশনটা লয়ে আইছে, আইছে না? শত শত নেতাকর্মীর চোখে জল চলে এসেছে সেদিন। সংগ্রামী বন্ধুগণ, আপনারা কি আবার সেই জল ফেলতে চান? আপনারা আবার কি চান ঢাকা থেকে অন্যায়ভাবে কাউকে নমিনেশন দেওয়া হোক? আমরা চাই না। 1996 সাল থেকে আজকে 2025 সাল, 2025 সাল, 29 বছর আমরা এই সিটটি হারিয়েছি। 2018 সালে উনি যখন ধানের শীষ প্রতীক নিয়ে আসলেন, সকল নেতাকর্মী ওনার কাছে যায়, কিভাবে ইলেকশন পরিচালনা করবেন। উনি উত্তর কি দেয় শুনবেন? উনি তো ইঞ্জিনিয়ার মানুষ, উনি কয়, আমি কম্পিউটারে সফটওয়্যার দিয়া প্রোগ্রাম করে রাখছি, কম্পিউটার টিপ দিব, এদেশের মানুষ ভোট দিতে যাবে। এটা কি বোকার স্বর্গে বসবাস করি আমরা? আমাদের কি বলদ পাইছে, গরু পাইছে? আরে গরু বলদ যদি হইতে হয়, এই ইঞ্জিনিয়ার আশরাফ রায়পুরার জনগণ কোনো বোকা নয়। রায়পুরার জনগণ প্রতিবাদী, রায়পুরার জনগণ বিপ্লবী, রায়পুরার জনগণ জানে কি করতে হবে। আমি কিছু বিষয় তার সম্বন্ধে বলতে চাই।